জেলায় জেলায় সংকট সমস্যা, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ আর সম্ভাবনার কথা তুলে ধরতে চলছে ডিবিসি এক্সপ্রেস। বিশেষ এই আয়োজনে মতামত থাকছে তৃণমূল থেকে শুরু করে নীতি নির্ধারকদের। ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন আছে নারায়ণগঞ্জ জেলায়।
সিএসআরএম নিবেদিত ডিবিসি নিউজের বিশেষ আয়োজন ডিবিসি এক্সপ্রেস আজ সারাদিন রয়েছে নারায়ণগঞ্জের রূপগঞ্জ উপজেলায়। আমরা এই এলাকার মানুষের সমস্যা, সংকট, তা থেকে উত্তরণের চ্যালেঞ্জ ও সম্ভাবনা নিয়ে কথা বলবো। জানতে চাইবো আপনাদের এই এলাকায় রাস্তাঘাটের ব্যবস্থা কেমন রয়েছে, সব মিলিয়ে যদি বলেন।
আপনারা অবগত আছেন, গাজীপুরের কালীগঞ্জ পূর্বাচল হয়ে রূপগঞ্জে হয়ে এটা ঢাকার সাথে মিলিত হয়েছে। এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সেতু, কিন্তু সেতুটি অনেক ছোট। 1991 সালে প্রথম বিএনপি আমলে এই সেতুটি হয়। পরবর্তীকালে আর সেতুটি বড় হয়নি, অন্য কোনো একটা সেতুর দাবি ছিল তা হয়নি। 2001 সালে সেতুটি ক্ষতিগ্রস্ত হয় বালুর ট্রলারের কারণে। 2012 সালে এলজিইডি এটা ঘোষণা দিয়ে সাইনবোর্ড দিয়ে এটাকে ঝুঁকিপূর্ণভাবে চিহ্নিত করা হয়।
কত বছর ধরে ঝুঁকিপূর্ণভাবে এই সেতুটিতে গাড়ি চলাচল করছে?
প্রায় 15 বছরের উপর ধরে ঝুঁকিপূর্ণ হয়ে গাড়ি চলাচল করতেছে, মৃত্যুর আশঙ্কা থাকে। আপনারা দেখতে পারবেন যে পলেস্টার থেকে পলেস্টার সব ছুটে গেছে, রড দেখা যাচ্ছে। কায়েতপাড়া সবচেয়ে ঘনবসতি এলাকা।
ধন্যবাদ আপনাকে। আপনারা এটার সংস্কার চাচ্ছেন। আপনার কাছে জানতে চাইবো যে আপনাদের এই এলাকায় বিদ্যুৎ বিভ্রাটের কথা শুনতে পেয়েছি, আসলে লোডশেডিংটা কি পরিমাণে থাকে এবং কি কি ক্ষয়ক্ষতি হয় এতে আপনাদের?
আসলে আমরা কায়েতপাড়া ইউনিয়নের চনপাড়ার অধিবাসী। অন্য অন্য এলাকার তুলনায় আমাদের এলাকার লোডশেডিংটা অতিরিক্ত, যেখানে তারাবো, নোয়াপাড়া, ডেমরা 24 ঘন্টার ভিতরে হয়তো 2 ঘন্টা 2.5 ঘন্টা লোডশেডিং থাকে, কিন্তু আমাদের ধরতে গেলে 18 ঘন্টায় লোডশেডিং ইদানিং দিচ্ছে। কখনো কখনো সকাল 8টায় যায়, রাত্রে 10টা 12টায় বিদ্যুৎ দিচ্ছে। আর একটু বাতাস হলে লোডশেডিং নামক যন্ত্রণায় আমরা উপভোগ করি। আর গরম হলে তো কথাই নেই, সারাদিনে বিদ্যুতের ছোঁয়া পায় না। বাচ্চা কাচ্চার পড়াশোনার সিরিয়াস রকম ক্ষতি হচ্ছে। এখন শিল্প কলকারখানা, দোকানপাট তাদের উৎপাদন একেবারে স্থির হয়ে গেছে।
শিল্প কারখানা, দোকানপাট এগুলো কি
সামনে ঈদ, অনেক কলকারখানা ঈদভিত্তিক পণ্য উৎপাদন করছে, কিন্তু তারা একেবারে বসে পড়ছে, কোনো কাজ করতে পারছে না।
মাঠের অলরাউন্ডার আমি, আর ঘরের allrounder Tylox. Tylox toilet cleaner, clean মানেই টাইলক্স।
কৃষিকাজেও কি ব্যাঘাত ঘটছে?
কৃষিকাজও বিশেষ পানি সেচের তো সিরিয়াস রকমের সমস্যা। মানে বিদ্যুতের মানে আমাদের এলাকার প্রতি এরকম অনীহা কেন বুঝতে পারি না। অনেকবার মানববন্ধন করা হয়েছে, অনেক জায়গায় অনেক কর্তৃপক্ষ করে আমরা জানাইছি, কিন্তু আর কোনো প্রতিকার পাচ্ছি না।
ধন্যবাদ আপনাকে। আমরা আরেকজনের কাছ থেকে জেনে নেব। আপনাদের এখানে একটা বালু নদী রয়েছে, নদীটি প্রায় মৃত। নদী দূষণে আসলে কি কি পদক্ষেপ নিচ্ছে প্রশাসন, সব মিলিয়ে যদি জানাতেন, আর কি কি সমস্যা রয়েছে আপনাদের এলাকায়?
প্রথমে ডিবিসি টেলিভিশনকে সংবাদ প্রচারের জন্য ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি বলছি যে আমাদের এই নদীটা, বিশেষ করে রামপুরা ঢাকা শহরে যে বজ্র ময়লা এসে আমাদের এই নদীটাকে একদম পুরোপুরি অকার্যকর হয়ে গেছে। এখন পানি ব্যবহার করা দূর কথা, এখান থেকে মানে মশা মাছি পানিতে তৈরি হয় এবং এত দুর্গন্ধ যে মানুষ খুব শীঘ্রই মানে রোগাক্রান্ত হয়ে যাবে এই নদীর কারণে। অবিলম্বে সরকার এবং সংশ্লিষ্ট যারা পানির দায়িত্বে আছে, মন্ত্রণালয় যারা আছে, এটাকে ড্রেজিং করা এবং পাশাপাশি এটাকে একটা মানে কি পরিষ্কার পরিচ্ছন্নতা করা বা এখানে একটা কাজ করা, সরকারের একটা বাজেট দেওয়া, হ্যাঁ, উপযোগী করা, এটা গড়ে তোলা সরকারের কাজ। আমরা বলতে পারবো, আমরা এই ব্যাপারে অনেকবার কথা বলছি ব্রিজ এবং এর পাশাপাশি এই নদীটা নিয়ে। এই নদীটা এখন মানুষ একেবারে পুরোপুরি অকার্য হয়ে গেছে, এত দুর্গন্ধ এবং পানির ভিতরে পোকা। আপনার পানি সরাসরি নদীতে যদি আপনি দেখেন, দেখবেন যে সেখানে কি পরিমাণ পানিতে পোকা ভাসতেছে। মেল কারখানার বজ্রপাত এবং ঢাকা শহরে বিশেষ করে রামপুরা থেকে যে নতুন করে আমাদেরকে এই ড্রেন লাইনটা করার কারণে অতিরিক্ত পরিমাণে নদীটা ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমরা আরেকজনের সাথে কথা বলবো, আপনার সাথে কথা বলতে চাইবো যে এই এলাকায় আপনাদের ৭টি ইউনিয়ন, ২টি পৌরসভা, পৌরসভাগুলো যে রয়েছে আপনারা সেবাটা কেমন পাচ্ছেন পৌরসভা থেকে?
আমরা পৌরসভার কাছ থেকে ওরকমের সেবা পাচ্ছি না, নামমাত্র কিছু সেবা পাই, কিন্তু আমরা সব দিক থেকেই আমরা সেবা বঞ্চিত হচ্ছি। সেবা নামমাত্র পাচ্ছি কিন্তু বঞ্চিতটাই হচ্ছি আমরা।
ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত থাকার জন্য। আমরা আবারও বিকেল ২টায়, দুপুর ২টায় যুক্ত হব এই একই উপজেলার অন্য একটি জায়গা থেকে। ততক্ষণ পর্যন্ত ডিবিসি এক্সপ্রেসের সাথেই থাকুন।